আসসালামু আলাইকুম, আমি শাম্মী। Shammi's Daily Delights আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকে আমার শ্বশুর শাশুড়ি আসছেন গ্রাম থেকে। আসলে সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, রান্না করছিলাম, বাচ্চাদের সকালের নাস্তা, এগুলো করতে করতে আমি কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি। এখন মামুনি বাবা নাস্তা করেছেন, নাস্তা করে এখন সব প্যাকিং খোলা হচ্ছে। আজকে আমাকে রুহির পাপা অনেক হেল্প করেছে, যেটায় ও মোটেও অভ্যস্ত না। বিয়ের পর থেকে এই কাজটা আমার হাতেই করতে হয় সব সময়, কিন্তু যেহেতু আজকে ভিডিও করছিলাম এই জন্য ও আজকে আমাকে সাহায্য করেছে। এগুলো হচ্ছে ড্রাগন ফল, এটা আমার শাশুড়ির ছাদ বাগানে হয়েছে। আমরা যখন বাড়ি যাব তখন অবশ্যই আপনাদের সাথে আমার শাশুড়ির ছাদ বাগানটা শেয়ার করব। ড্রাগনটা আসলে আপনাদের কেটে দেখাতে পারিনি, ভিতরে কত সুন্দর লাল আর খেতেও অনেক মজা। এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা আমার শাশুড়ি করে নিয়ে এসেছে। এই যে মুগ ডাল আর মাসকালের ডাল দেখতে পাচ্ছেন, এগুলো আমার শ্বশুরের জমিতেই হয়েছে। আমার শাশুড়ি একদম ভেজে সবার জন্য আলাদা আলাদা করে পোটলা করে নিয়ে এসেছে। উনি সবসময় এমন করেই নিয়ে আসে। আমার হাত দেখতে পাচ্ছেন বারবার, আমার মানে হাত পুরো চুলকাচ্ছিল, মনে হচ্ছিল আমি সব বের করি। শাহিন যেহেতু এর আগে কখনো করেনি, ও আসলে সুন্দর করে বের করতে পারছিল না, ওর অনেক কষ্ট হচ্ছিল। অনেক জিনিস এখানে। এগুলো হচ্ছে চ্যাপা শুটকি। আমরা যেহেতু কিশোরগঞ্জের মানুষ, আমাদের এই জিনিস খুব বেশি খাওয়া হয়। আর শুটকিগুলাও কিন্তু আমার শাশুড়ি নিজ হাতে দিয়েছেন। এগুলো কাঁঠালের বিচি। আর এটা হচ্ছে মুহি কচু আমরা বলি। এটা ইলিশ মাছ দিয়ে খেতে দারুণ মজা। এখন যেহেতু ইলিশের সিজন, সেই জন্য আমার শাশুড়ি নিয়ে এসেছে এটা।
এখানে সবাই বসেছিল, কিন্তু আমি ওইভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমার ভাসুর নিচে সাইডে বসেছিল, মামুনি বাবাও বসে বসে দেখছিল, আর রুহির পাপা বের করছিল সব জিনিস। এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তালের পিউরি। এগুলো একদম রেডি করে নিয়ে এসেছে। কলার ছড়ি যেটা দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু আমার শ্বশুরের কলা বাগানেরই কলা। এগুলো হচ্ছে কিশোরগঞ্জের হাওরের মাছ। আসলে শাশুড়ি গ্রাম থেকে যখন আসে তখন আসলে ভেজাল মুক্ত কিছু খাবার খেতে পারি, ঢাকায় যেটা সচরাচর পাওয়া যায় না। এই যে জিনিস মোটামুটি সব বের করা শেষ। বিকেলের দিকে আমার বড় ননাস আর আমার ননদ এসেছিল। বাচ্চারা সবাই একসাথে বসেছিল। এর মধ্যেই আমার বড় আপা গিয়ে সবাইকে চকলেট দিল। বাচ্চারা তো চকলেট পেয়ে মহা খুশি। এটা আমার ননদের ছেলে আমাকে বলছে যে মামি আমাকে করছো না কেন? ওকে যখন করতে গেলাম তখন আবার লজ্জা পেয়ে গেল। দিনটা শেষ হলো হচ্ছে কাস্টার্ড দিয়ে। আমার যা কাস্টার্ড বানিয়ে নিয়ে এসেছিল, অনেক মজা ছিল কাস্টার্ডটা। সবাই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।